কিছু নতুন নতুন কালেকশন আছে যেমন এখানে এপাসি আর থেকে শুরু করে তারপর এখানে পালসার বা বাইকগুলো পেয়ে যাবেন প্লাটিনাম বাইক থাকবে প্রায় সব ধরনের সেকেন্ড হ্যান্ড বাইক শোরুম পাবেন আর এখানে একটা যারা বাইক আছে আজকে সর্বনিম্ন কালেকশন মাত্র পঁচিশ হাজার টাকা মাত্র পঁচিশ হাজার টাকা বলে বাইকটা পাবেন যা যারা কোম্পানি শোরুম পেপাস করে আছে কিন্তু সো আপনার এই যে বাইকগুলো আছে তাদের রিসেন্টলি নতুন কালেকশন আমরা আসছে এই বাইকের কালেকশনগুলো প্রাইস জানবো সালামবাড়ির কাছ থেকে

যারা সেলফ স্ট্যাট অন যে কোন ডিস্ট্রিক্টে আপনারা নম্বর করাতে যাবে মাত্র 2500 টাকা মাত্র 25 মাত্র 25 এলোরিং সেলফ স্ট্যাট তাদের দোকান আজকে স্বর্ণনিমে কালাসন এটা মাত্র 25000 টাকা করলে বাইকে পাবেন যারা আচ্ছা ডিকে 2110 ডিসকভার টেন অন টেসের ভিতরে আছে যে কোন ডিস্ট্রিক্টে নাম্বার করাতে যাবে যে এটা অ্যাড্রেস হচ্ছে অনলাইন শর্তের 500 টাকা

আচ্ছা এই বন্ধ 23 বছর আছে আচ্ছা আর বছর আচ্ছা আচ্ছা প্রাইস কত রাখতেছেন অনলি টাকা 60 ভাই আমার বাইকগুলো যে ব্যবসায় নিয়ে অনাসে 5000 টাকা বন্ধক 5000 টাকা লাভে বিক্রি করতে পারবে আচ্ছা তো এটা প্রাইস 60000 টাকা তো একদম ঠিক আজকে বাইকের সারা সমূহ থাকবে আছে অল্টার টু কালার বাইক পসিবল

ডিজিটাল ব্র্যান্ড স্মার্ট কার্ড উনি আসছে আমার কাছ থেকে সতেরো আঠারো কিলো দুধ থেকে উপবাসে থাকে ভাই আপনি আমার বাইক নিয়ে হ্যাপি নাকি আমি ভাই আপনাদের বাইক নিয়ে অনেক খুশি আপনাদের ভিডিও দেখতাম আমি ওমান থেকে আলহামদুলিল্লাহ আপনাদের আচার ব্যবহার অনেক ভালো থ্যাংক ইউ পরিচয় থেকে এখানে আসছি আর বাইকের দামও অন্যান্য জায়গা থেকে আমি অনেক মানে সীমিত দামে এখানে বাইক পাইছি তো সবাই দর্শক সবাই কাছে অনুরোধ এখানে এসে আপনারা